প্রথমে আমরা 18 ঘরের যে নামতাটা আছে সেই নামতাটার জন্য আমরা দেখো এই যে 18 একে 18, তো এইভাবে না করে প্রথমে ইউনিট ডিজিটগুলো গুণ করে করে আগে সংখ্যাগুলো লিখব। যেমন 8 একে 8 লিখব, 8 দুগুণে 16-র ইউনিট ডিজিট হবে 6, 6 লিখব, 8 3 24, 4, 8 4 32, 2, 8 5 40-এ 0 লিখব, 8 6 48-এ 8 লিখব, 8 7 56 6 লিখব, 8 8 64 4 লিখব, 8 9 72-এ 2 লিখব। ঠিক আছে। এরপর একটা দেখো এইখান থেকে যদি আমরা পরপর দুই ঘর করে বাড়িয়ে যাই তাহলে আমি সংখ্যাগুলো পেয়ে যাবো। এর সঙ্গে শূন্যের সঙ্গে 2 যোগ করলে 2, 2-এর সঙ্গে 2 যোগ করলে 4, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, 6-এর সঙ্গে 8, 8-এর সঙ্গে 2 যোগ করলে হচ্ছে 10। এইখানে একটা 10 লিখবো এবং পাশে -1 আমি লিখছি, কেন লিখছি সেটা পরে বলবো, কারণ এখানে দেখো 8-এর সঙ্গে 2 যোগ করলে 10 হচ্ছে, তো সেই জন্য এখানে -1টা আমি লিখে রাখছি। তারপরে যদি শূন্যের সঙ্গে 2 যোগ করি তাহলে 2 হবে, 2-এর সঙ্গে 2 যোগ করলে 4, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8 হয়ে যাচ্ছে। ঠিক আছে। এরপর কি 18 ঘরের নামতা, সেজন্য এই যে এখানে যে ইউনিক ডিজিট আছে 1, ঠিক আছে, এই যে 18-র পাশে 1 আছে, এই একের পরের সংখ্যা হচ্ছে 2, তাই এইগুলোর সাথে আমি 2 ঘর করে করে কম লিখব। ঠিক আছে। তা 18 থেকে 2 ঘর কম লিখলে কত হচ্ছে 16, 16 থেকে 2 ঘর কমে হচ্ছে 14, 14 থেকে 2 ঘর কম হচ্ছে 12, 12 থেকে 2 ঘর কম হচ্ছে 10। এই যে -1টা কেন লিখলাম, এর থেকে 2 ঘর কমে লিখতাম কিন্তু তা লিখবো না, যেহেতু এখানে 8-এর সঙ্গে 2 যোগ করে 0 হয়েছে, তাই এখানে 2 থেকে 2 ঘর কম না লিখে আমি 1 ঘর কম লিখবো, লিখবো 9। তারপর আবার 2 ঘর কমে কমে লিখে যাব, 9 থেকে 2 হলে 7, 7 থেকে 2 হলে 5, 5 থেকে 2 কম হলে 3, 3 থেকে 2 কম হলে 1। ঠিক আছে। একইভাবে আমরা 18 ইন্টু 11টা করব। তো একইভাবে আমরা ইউনিট ডিজিটগুলো আগে গুণ করে নেবো। 8-এর সঙ্গে 1 গুণ করলে 8, 8-এর সঙ্গে 2 গুণ করলে 16, ইউনিট ডিজিট লিখবো 6 লিখবো, 8-এর সঙ্গে 3 যোগ করলে 24, 4 লিখবো, 8-এর সঙ্গে 4 32-এর 2 লিখবো, 8-এর সঙ্গে 5 যোগ করলে 40-এর 0, 8 6 48 8, 8 7 56 6, 8 8 64 4, 8 9 72 2। সেম প্রসেস দেখো, এখান থেকে 2 2 ডিফারেন্স আছে, কিন্তু 8-এর সঙ্গে 2 যোগ করে যেখানেই 10 হচ্ছে তখন এখানে আমি -1 লিখছি। কেন -1 লিখছি আমি পরে বলছি। তো দেখো যখন এখানে 18-র সঙ্গে 10 গুণ করেছিলাম তখন 180, 180 থেকে 2 ঘর কমিয়ে আমি 16 লিখেছিলাম, তাই তো? ঠিক একইভাবে 36 থেকে 2 ঘর কমিয়ে লিখবো আমি কত, 34, সেখান থেকে 2 ঘর কমিয়ে লিখলে কত হচ্ছে 32। একইভাবে হবে 30, 28, 28 থেকে এই যে এখানে -1 হচ্ছে, মানে 8 থেকে 2 যোগ করে 10, তার মানে এখানে আমি 2 ঘর কমের বদলে আমি 1 ঘর কম লিখবো, 270 হবে এখানে। তাহলে এখান থেকে আবার একইভাবে প্রসেস চলবে, কত হবে 25, তারপরে হবে 23, তারপরে হবে 21, তারপরে হবে 19।
তো 28-এর ঘরের নামতার ক্ষেত্রেও একই প্রসেস, আমরা কী করবো, ইউনিট ডিজিটগুলো আগে গুণ করে করে লিখে নেবো। 8 একে 8, 8 একে 8, 8 দুগুণে 16 6 লিখবো, 8 3 24-এ 4 লিখবো, 8 4 32-এ 2 লিখবো, 8 5 40-এ 0 লিখবো, 8 6 48-এর 8 লিখবো, 8 7 56 6 লিখবো, 8 8 64 4 লিখবো, 8 9 72-এ 2 লিখবো। ঠিক আছে, এখানেও দেখো একইভাবে 2 4 6 8 10, এখানে এই যে এখানে এই ডিফারেন্সের সময় এখানে আমি মাইনাস, তো একইভাবে এখানে যেহেতু দুইয়ের ঘর আছে, আমি একের ঘর লেখার সময় দুই ঘর কম করে লিখেছিলাম, কিন্তু যখন দুইয়ের ঘরের এ করবো 28 হচ্ছে দুইয়ের ঘর হচ্ছে, সেই জন্য আমি এখান থেকে 3 ঘর কম করে করে লিখে যাব। তো 28-এর পর কত হচ্ছে 25, 25 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 22, 22 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 19, 19 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 16। এই যে একটা কেন লিখলাম, এতক্ষণ আমরা 3 বিয়োগ করছিলাম, এখান থেকে এটা 2 বিয়োগ করব, এক ঘর কম করবো 14। তারপরে আমরা হয়ে যাচ্ছে কত, এখান থেকে আবার একইভাবে 3 বিয়োগ করব 11, তারপর থেকে 3 বিয়োগ করলে 8, তারপর থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 5, তারপর থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 2।